ইনশাআল্লাহ। এরপরে সম্মানিত ভাইরা, আমাদের সমাজ সেবা এবং সমাজ সংস্কার। সমাজ সেবার মধ্যে আমাদের কেন্দ্রীয় সংগঠনের একটি স্লোগান হচ্ছে মানবতার সেবা, দেশ পরিচালনায় যোগ্যতা অর্জনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ করা। সম্মানিত ভাইরা, আমরা মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে ভূমিকা পালন করব। আমরা মানুষের সুখে দুঃখে অংশগ্রহণ করব। আমরা যারা জামাত ইসলামের কর্মী রয়েছি, সহযোগী সদস্য রয়েছি, আমরা আমাদের জনশক্তিকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করার মাধ্যমে, একজন মানুষ যদি অসুস্থ হয়, তার মাথায় হাত বুলিয়ে দিয়ে আল্লাহর কাছে আমরা ধরনা দিয়ে তার জন্য আমরা আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব। পাশাপাশি সামাজিক যত কর্মকাণ্ড রয়েছে, জানাজায় অংশগ্রহণ, এরপরে আকিকায় অংশগ্রহণ, মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে বিভিন্নভাবে ভূমিকা পালন করার মাধ্যমে জামাত কর্মী মানে সমাজকর্মী হিসেবে আমরা নিজেদেরকে তৈরি করে আমাদের এই নোয়ারাই ইউনিয়নের 9টি ওয়ার্ডে, আমরা নোয়ারাই ইউনিয়নের যে প্রায় 50টি গ্রাম রয়েছে, প্রত্যেকটি গ্রামে আমাদের সংগঠনের কাজকে গতিশীল করতে চাই। গ্রাম কমিটি করব এবং দাওয়াতি গ্রুপ প্রতি মাসে আমরা প্রেরণ করব। আমাদের প্রত্যেকটা ইউনিটকে একটা সংগঠনের আদর্শ ইউনিটে রূপান্তরিত করার মাধ্যমে এই নোয়ারাই ইউনিয়নের আমাদের সংগঠনের সামগ্রিক কাজকে আমরা গতিশীল করতে চাই ইনশাআল্লাহ। 4 নম্বর বিষয় হচ্ছে সম্মানিত ভাইয়েরা, রাষ্ট্রীয় সংস্কার এবং সংশোধন। বিগত 54 বছর বিভিন্ন মতবাদ প্রতিষ্ঠার মাধ্যমে বিভিন্ন তন্ত্র মন্ত্র, বিভিন্ন আদর্শের দিকে মানুষকে আহ্বান করা হয়েছে, কিন্তু বাংলাদেশের এবং দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। মানব রচিত কোনো মতবাদ দিয়ে রাষ্ট্রীয়ভাবে ব্যক্তিগত জীবনে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। শান্তি প্রতিষ্ঠা করতে হলে মানুষকে আল ইসলামের দিকে আহ্বান করতে হবে। শান্তি প্রতিষ্ঠা করতে হলে আল্লাহর পক্ষ থেকে যে ঘোষণা করা হয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য সর্বোত্তম আদর্শের অধিকারী হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই আদর্শকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। সম্মানিত ভাইয়েরা, সেই জন্য আমরা আমাদের ব্যক্তিগত জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মূর্ত প্রতীক হতে চাই। আমরা এই বাংলাদেশকে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে এমন একটি সমাজ আমরা বিনির্মাণ করতে চাই, যে সমাজ বিনির্মাণ হলে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন বন্ধ হবে, আমাদের মা বোনেরা ধর্ষিত হবে না, দুর্নীতি হবে না, বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হবে না, মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার কেড়ে নেওয়া হবে না। বিগত 17টি বছর এদেশের ইসলামী আন্দোলন, যারা আন্দোলনের সাথে শরিক হয়েছে, ইসলামের কথা বলেছে, তাদেরকে বিভিন্নভাবে মামলা হয়রানি করার মাধ্যমে ইসলামী আন্দোলনকে নেতৃত্ব শূন্য করার জন্য আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে কালের জঘন্যতম মিথ্যা মামলা দিয়ে অন্যায়ভাবে ফাঁসির কাষ্ঠে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, তারা মনে করেছিল মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লাকে ফাঁসির মাধ্যমে এদেশের ইসলামী আন্দোলনকে তারা চিরতরে ইসলামী আন্দোলনের কাজকে দমিয়ে দিবে। কিন্তু আল্লাহর ফয়সালা হচ্ছে জামাত ইসলামীর ভাইয়েরা আল্লাহর উপর ভরসা করে ইমানের বলে বলীয়ান হওয়ার মাধ্যমে, তাকওয়ার গুণে গুণান্বিত হওয়ার মাধ্যমে এদেশের সাধারণ মানুষের দোয়া এবং ভালোবাসা নিয়ে 18 কোটি মানুষের হৃদয়ের মধ্যে জায়গা করে নিতে সক্ষম হয়েছে। আজকে সারা দেশব্যাপী জামাত ইসলামীর প্রতি যে আস্থা এবং বিশ্বাস তৈরি হয়েছে, প্রত্যেকটা গ্রামে গঞ্জে হাটে বাজারে মানুষ স্বপ্ন বুনছে আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য, দাঁড়িপাল্লার প্রতীকের বিজয় সুনিশ্চিত করার জন্য বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে। সম্মানিত ভাইয়েরা।